এটা কি? এটা হলো চাকু। এটা দিয়ে কি করব? এই যেমন লক্ষ্মীর ভাণ্ডারের পেট কাটবো। প্রত্যেকটা মেয়েরই জরুরি একটা করে লক্ষ্মীর ভাণ্ডার রাখা। বরের পকেট মারো, বরের সামনে থেকে নাও, নিয়ে নিয়ে জমাও। জমানোর পরে একটা বড় কোনো কাজ করো। আমি দেখি এটার মধ্যে আমার ক টাকা হয়েছে। আমার এখন 5000 টাকার দরকার, এতটুকু হলেই চলবে আমার। দেখি কত হয়েছে। এখানে কাটি। টাকা কাটিস না আবার, আমার টাকা কাটে নাকি দেখি, না কাটে না। 20 টাকা নষ্ট হয়ে গেল আমার। এটার দাম নিয়েছিল 20 টাকা। একদম গোল করে কেটে দেবো।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে।
ও একটু একটু করে টাকাগুলোকে খুলতে খুব অধৈর্য লাগছে, কিন্তু কি করবো বলো, গুনতে তো হবেই। টাকা কিন্তু এগোবে না, 10 টাকা 20 টাকা করে এগোয় বলো তো। মা বলছে 20 টাকা, আর মুখে দেখো না হাসছে, কার না মাথাটা গরম হয় বলো তো। 10 টাকা 5 টাকা কি টাকা নয়? দেখো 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 মা কি বলছে আর হাসছে, একটু একটু করে বলছে। বলছি দাও না দাও না দাও না, না এগোবে তো কী আর হবে, তাও দিচ্ছে কেমন করে দেখো না, মুড়ি মুড়কির মতো করে দেখছে দিচ্ছে। ভ্যালুই নেই 10 টাকার, এমন অবস্থা এখনকার। আমি তো 100 টাকা 50 টাকাগুলো নিয়ে 500 টাকাগুলো নিয়ে বসে আছি, তুমি খোলোই বার, পারবো না আমি। আর এদিকে দেখো না আমার ছেলেটা কি দুষ্টামি করছে, অবস্থা দেখো। ঠিক আছে 10 টাকাগুলোই দাও, সবগুলো আমার হাতেই দাও, আমি গুনি, গুনে দেখি কত হয়। 5000-এর মধ্যে কত যে হবে বুঝতেই পারছি না গো। একটু একটু করে জমিয়েছি, একটু একটু করে। যদি সবগুলো 100 আর 500ই দিতাম তাও কিছুটা আগত। 10 টাকা। এই ছেলে আবার এসেই পড়লো, পেনটা নিয়ে ওদিকে লিখছিস তো লেখ, এখানে আসার কি আছে বল তো। পেনটা নিয়ে ওদিকে পড়াশোনা কর, যা বাবা যা, টাকা গুনতে দে। সরবি তুই ওখান থেকে বাবা। পেনটা দিয়ে যদি গুঁতো খাস না টের পেয়ে যাবি কেমন মজাটা লাগে। 10 টাকাগুলোই আগে গুনবো, না হলে না ওগুলো গোনার পরে এগুলোকে ভালোই লাগবে না, ভালোই। ঠিক আছে আমি গুনে ফেলছি অলরেডি এটা কত আছে, তোমরা গেস করবে তো কত, নাহলে লাস্টে বলেই দেবো কত হয়। বাবা সর ওখান থেকে তুই।
দেখতে পেলে 500 টাকা দুটো, মোটে দুটো 500 টাকা আমার। কী অবস্থা। এরপর থেকে ভাবছি বলো তো কি 500ই জমাবো, কিন্তু হয় না গো, 500 কবে হবে, কবে জমাবো? 10-5 টাকা তো যখন তখন থাকে, রেখে দিলেই হয়। এর জন্য 100 200 500 এভাবে রেখেই এতটুকু করেছি। 6 মাসের মতো লেগেছে তাও এতটুকু করতে আমার। ভেবেছিলাম আরও কিছুদিন রেখে পরে কৌটোটাকে কাটবো, কিন্তু সেটা আর হলো না, এখন দরকার পড়ে গেছে, কেটেই ফেলেছি। এখানে বলো তো কত আছে? এখানে আমার প্রায় 4000-এর কাছাকাছি। Thank you.